আজকেও এই ভিডিওটি দেখতে যাচ্ছেন সিলেট বিভাগ থেকে সুনামগঞ্জ জেলার দিরাই থানা ইখতিয়ারপুর গ্রাম থেকে। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার এই ভিডিওতে এসেছেন, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আবহমান বাংলার এই চিরচেনা রূপ দেখার জন্য। সম্মানিত শ্রোতা দর্শক ভিউয়ার্স, যারা এই মুহূর্তে এই ভিডিওতে এই মুহূর্তে আছেন, আজকে বলতে চাই এই ইখতিয়ারপুরকে নিয়ে। ছোট ছোট করেই অংশগ্রহণ করেছিল এক একটা বাড়ি, এক একটা গাড়ি, এক একটা রাস্তা। যখনকার সময়ে এই চিরচেনা রূপগুলো ছিল অচেনা, আজকে পরিপূর্ণভাবেই আমরা সেখানে সার্থক রাস্তা, মাঠ, ঘাট এবং মানুষের হই হুল্লোড়ও কিন্তু আজকের এই ইখতিয়ারপুরে জন্ম নিয়েছে। শৈশবের স্মৃতিগুলো অনেকেই অনেকভাবে কাটিয়েছেন। এই বাংলা, এই বাংলার মাটি, এই বাংলার গন্ধ সব কিছুই চিরচেনা। কাজের স্বার্থে বিভিন্ন প্রক্রিয়ায় এক একজন এক একভাবে আজকের এই চিরচেনা যেখানে শৈশবগুলো কাটিয়েছেন, কাটিয়েছি, সেখানে আজ আমরা নেই। কৃষি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে চলে গিয়েছে, যার কারণে আমরা এই কৃষিকে কখনই ভুলতে পারি না। যাদেরকে দেখছেন এই মুহূর্তে কাজ করছে, তারা আমাদের খুব চেনা ভাই। ইখতিয়ারপুরে গিয়েছিলাম, ভাগ্যের কারণে আজ অনেকটা বছর পর এই ভিডিওর মাধ্যমেই তাদেরকে দেখতে পেয়েছি। কতটা পরিশ্রমী, কতটা সৎ, কতটা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই বাংলার জনপদের মানুষগুলো তারা সৃষ্টি করেছে তাদের শৈল্পকলি, হাতের কাজ, নিত্য প্রয়োজনীয় কৃষির সাথে নিয়োজিত যে কাজগুলো সবটুকুই করে থাকেন এ আমাদের কল্যাণে। খুব মিস করি এই স্মৃতিগুলো। আমিও গিয়েছিলাম এই ইখতিয়ারপুর গ্রামে, আমাকে আপন করে নিয়েছিল এই গ্রামের বাসিন্দারা, যারা আমাকে চেনে না, জানতো না, বাট কোনো না কোনোভাবে কথার ছলেই তারা আমাকে চিনে ফেলেছে, মনে গেঁথে নিয়েছে। আমার নাম তাদের মনেও স্মরণ করে প্রতিনিয়ত। আমরা মানুষ মানুষের কাছেই যাই। প্রকৃতির কত নীলারূপ এই বাংলায় গড়ে উঠেছে অনেক কিছু কেন্দ্র করে। আমি মনে করি ইখতিয়ারপুর তুমি ধন্য, ইখতিয়ারপুর গ্রামটা ধন্য, এই অঞ্চলের মানুষ যারা আছেন তারাও ধন্য এখানে জন্মগ্রহণ করতে পেরে। অনেক বছরের ইতিহাস এই ইখতিয়ারপুর। কতটা মায়ায় জড়িয়ে আছে এই পরিবেশটা, দেখলেই মন জুড়ে, প্রাণ জুড়ে, শরীরও জুড়ে যায় এখানে আসলে।
স্মৃতির পাতায়গুলো আমরা যারা মনে নিয়ে আসি, ঠিক তখনই আমাদেরও মনে চায় এই স্মৃতিতে বারবার ফিরে যেতে। পানি কত স্বচ্ছ, পানি কত নরম, পানি কতটা আমাদেরকে জানান দেয়, আমার মতোই তোমরা হও। আমার এই ভিডিওটি যারা দেখেছেন, দেখছেন, এই ভিডিওগুলো যারা পছন্দ করেন, তারাই আমার আপনজন এই প্ল্যাটফর্মে। সিলেট বারবার এই ভিডিওগুলো করতে গেলে, এই দৃশ্য দেখতে গেলে সিলেটের কথাই মনে পড়ে। বাংলাদেশের নদীমাতৃক দেশ হলেও সিলেট জেলাটা আমার কাছে বেশ অত্যন্ত জনপ্রিয় এই অঞ্চলের মানুষদের জন্য। বলা যেতে পারে অতিথিপরায়ণ এই অঞ্চলের যারা আছেন, বুড়ো, শিশু, কিশোর থেকে যারাই আছেন, আপন মনে নিয়ে নেবে এই আপনাদের। সম্মানিত ভিউয়ার, শ্রোতা, দর্শক, এই ভিডিওটি কন্টিনিউ যারা করেছেন, পুরো ভিডিওর সাথে যারা ছিলেন, ওই যে দুইটা হাঁস, এই হাঁসের পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। Thank you so much এই ভিডিওটি উপভোগ করার জন্য। আর ভিডিওটি যে ধারণ করেছে তাকে অনেক অনেক কৃতজ্ঞ। এই ভিডিওতে ইখতিয়ারপুরে যারা ছিলেন প্রত্যেককেই কৃতজ্ঞ।